আপনি কি unix c lotion ব্যবহার করছেন কিন্তু কনফিউজ আছেন, প্রতিদিন লাগাতে হবে নাকি সপ্তাহে একবার? একবারে পুরো বোতল লাগাবেন না অল্প করে? ভুলভাবে লাগালে কিন্তু চুলকানি কমবে না, বরং বাড়তে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সব ক্লিয়ার হয়ে যাবে আজকে। নমস্কার, এই চ্যানেলে আমি ওষুধের সঠিক ব্যবহার সহজ ভাষায় বুঝিয়ে দিই। অতএব এই ধরনের ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি দেখে উপকৃত মনে হলে একটি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি দেখতে দেখতে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেব। চলুন তাহলে শুরু করা যাক। unix c lotion কি? unix c lotion এ থাকে পারমেথিন, যা খোসপাসরা বা স্ক্যাবিসের জীবাণু মেরে ফেলে এবং ক্রোটামিশন চুলকানি কমায়। মূলত এটি খোসপাসরা চিকিৎসায় ব্যবহার করা হয়। এখন প্রশ্ন, প্রতিদিন লাগাতে হয় নাকি সপ্তাহে একবার? খোসপাসরার জন্য সাধারণ নিয়ম, সপ্তাহে একবার পুরো শরীরে লাগাতে হয়, তারপর 7 দিন পর আবার একবার, মানে মোট দুবার ব্যবহার করা হয়। প্রতিদিন লাগানোর প্রয়োজন হয় না যদি ডাক্তার আলাদা করে না বলেন। একবারে পুরো বোতল লাগাবো নাকি অল্প করে? পুরো বোতল একবারে লাগাতে হয় না। সঠিক নিয়ম হলো গোসল করে শরীর শুকিয়ে নিন, গলা থেকে পা পর্যন্ত পাতলা করে লাগান, আঙ্গুলের ফাঁক, নাভি, বগল, কুচকি, নখের নিচে লাগানো খুব জরুরি। মুখ, চোখ, মাথায় দেবেন না ডাক্তার না বললে। সাধারণত এক বোতল 2 থেকে 3 বার ব্যবহারের জন্য যথেষ্ট। কতক্ষণ রেখে ধুতে হবে? রাতে লাগান, 8 থেকে 12 ঘন্টা রেখে দিন। সকালে গোসল করে ধুয়ে ফেলুন। চুলকানি থাকলে কি করবেন? অনেক সময় ওষুধ দেওয়ার পরও 2 থেকে 3 সপ্তাহ চুলকানি থাকতে পারে, এটা স্বাভাবিক। এতে ভয় পেয়ে বারবার লোশন লাগাবেন না। জরুরি সতর্কতা জানা খুব দরকার। পরিবারের সবাই একসাথে ব্যবহার না করলে আবার সংক্রমণ হতে পারে। ব্যবহৃত কাপড়, তোয়ালে, বিছানার চাদর গরম পানিতে ধুতে হবে। শিশু বা গর্ভবতী হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ দরকার। আপনি unix c lotion ব্যবহার করে উপকার পেয়েছেন না সমস্যা হয়েছে, কমেন্টে লিখে জানান, এতে করে আরেকজনের উপকারে আসবে। ভিডিওটি কাজে লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং এমন দরকারি মেডিসিন রিভিউ পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন। এবং এই ধরনের আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আশা করি সেই ভিডিওগুলো আপনার উপকারে আসবে, দেখে আসতে পারেন। ধন্যবাদ।